সম্মানিত ভিউয়ার্স, এটি একটা মাছের প্রজেক্ট। তো মাছের প্রজেক্টটাতে এসে দেখি আজকে মানে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। দেখেন যে মানে এখানে কি পরিমাণে ইনভেস্ট করছিল। এই যে এইটা হচ্ছে কালার শিট দিয়ে ঘিরছে, বিশাল পরিমাণের একটা জায়গা। মানে এটা উনি অর্ধেক করেছে, খামারের অর্ধেকটা করেছে। আর এখানে স্টাফ থাকার জন্য একটা রুমও বানাইছিল। উনি চাইছিল যে এই যে কলা বাগানটা এটাও ফার্ম করে দেবে, কিন্তু প্রথম চেকেই উনি প্রথম চেকে কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেছে। এক একটা হাউজের দৈর্ঘ্য করেছেন উনি পঞ্চাশ ফিট বাই চল্লিশ ফিটের দৈর্ঘ্য করেছে। আর এই যে হাউজের পরি মানে পরিবেশটা দেখতেই পাচ্ছেন, এইটার ভিতরে এখন বর্তমান কিছু শর্ট টেল আর গাপ্পি আছে। আমি ইতিপূর্বের নাম ছিলাম, আপনারা দেখলেন। তো ওখানে মাছ ধরে দেখানোর কোনো ক্যাপাসিটি নেই। তো বায়োফ্লক করে আসলে অনেকেই আমাদের দেশে লস খেয়েছে ভাই। বায়োফ্লক করবে মরুভূমির যেসব যে মানে দেশ আছে তারা, যেমন দুবাই করবে, সৌদি আরব করবে, ওদের দেশে একটা মাছের এক কেজি তেলাপিয়া মাছেরও যেরকম দশ বারো ডলার দাম। ওরা হচ্ছে পানি রিসাইকেল করবে। আমার দেশে পরিষ্কার পানি পাওয়া যায়, আমি কেন পরিষ্কার পানি আবার রিসাইকেল করে মাছ চাষ করব? যাই হোক, আমরা মূলত আসছিলাম রঙিন মাছ নিয়ে কাজ করি। তো রঙিন মাছের যে ব্যাপারটা, এখানে কিছু রঙিন মাছ পাওয়া যাবে বলে সেই উদ্দেশ্যে আমরা আসছিলাম। এসে দেখি এর ভিতরে কয়েকটা মিক্স গাপ্পি আর দুটো একটা শর্টেল দেখা যাচ্ছে। যদি কিনা বৃষ্টি পানি না হতো হয়তো এটাও থাকতো না। তো ওনার সাথে আমরা খামারের যে মহাজন তিনি আসলে দোকানে আছেন, আর ওনার একটা ভাইকে পাঠিয়েছে। তো আমরা এখানে পাঁচ ছয়জন খামারি আসছিলাম। এই যে একটা ভাই দেখছেন, এই যে ইনি হচ্ছে ওনার আর কি সেই দোকানদারের, এই যে পাশে যিনাদের দেখা যাচ্ছে, এটা হচ্ছে খামারের খামারওয়ালার ভাই, উনি আমাদের দেখাচ্ছে। মূল খামার মহাজন তো নেই, ওনার সাথে একটু কথা বলবো। আর এখানে তিন চারজন খামারি আছে। এই যে একজন ভাই, ইনি হচ্ছে খামারি, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড মুস্তাইন ভাই। আর ওনার পাশাপাশি ওনার খামারও আছে। আর এই যে আমাদের এই ভাই দেখছেন, উনিও রঙিন মাছের সাথে জড়িত আছে, আর আমি তো আছি। তো যাক, চার পাঁচজন আসছিলাম, তো ওনার সাথে একটু ভিডিও লম্বা করবো না, ওনার সাথে একটু কথা বলে চলে যাবো। যেরকম তো আমার মনে হচ্ছে যে অনেক টাকা লস খাইছে। দেখেন এইসব শেডগুলো করতে কিন্তু দুই একদিনে হয়নি। এই তো আমরা যে খামারের যে মহাজনের যে ভাই বলছিলাম, তো এই যে তার কাছে আসছি। ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার এই এত বড় প্রজেক্ট, এই জায়গাটা আপনাদের নিজেদের?
নিজেদেরই।
নিজেদের। এই প্রজেক্টটা মানে বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটা কি?
আমাদের পরিচালনা ভালো ছিল না। আর বায়োফ্লক মূলত আমাদের দেশে হয় না, এটা বায়োফ্লক নামেই হয়।
তাই না?
এটা অনেকে সফল হয়েছে, অনেকে সফল হয়নি তা না, অনেকে সফল হয়েছে, কিন্তু তাদের ব্যাকআপ আউট ইনকাম সোর্স বা আউট অনেক কিছু ধারণা তাদের অর্থ আছে, কিন্তু এই বাড়ির থেকে অল্প কিছু অর্থ নেয় সে এই করে আর এই মাছের খাতিয়ে দেওয়া খুব কঠিন ব্যাপার।
কিন্তু আমরা নেটে তো দেখি অনেকে বায়োফ্লক করে। আচ্ছা, বায়োফ্লকের কথা আমরা বাদই দিলাম।
আর
আপনারা বায়োফ্লকে সফল হতে পারেননি, সেটা হচ্ছে কি যে বাইরের দেশের একটা প্রজেক্ট, আমাদের দেশে সেভাবে ট্রেনিং ব্যবস্থা নেই, ওইটার কথা আমরা বাদই দিই। পরে আমরা এখানে যে কয়জন আসছে আজকের রঙিন মাছের লোকজন, আমরা রঙিন মাছ ছাড়া অন্য কোনো মাছ নিয়ে কাজ করি না। তো আপনার পরে আপনি রঙিন মাছ চাষ করতে যেও দেখি কি যে আপনার এখানে সেইটাও হয়নি, সেইটাও আবার পরে কেন লস খেলেন?
এই আমাদের নিজেদের ব্যর্থতা, এটাও নিজেদের ব্যর্থতা।
মানে এটা আপনাদের নিজেদের ব্যর্থতা।
এটা
মানে আপনাদের কি ব্যর্থতার আসলে সমস্যাটা ছিল কোথায়?
ব্যর্থতার সমস্যা হচ্ছে গিয়ে মেন মেজর পরিচালনার একটা ব্যাপার স্যাপার থাকে, এটা আমাদের সঠিকভাবে হয়নি।
মানে আপনারা বায়োফ্লকেও পারলেন না, রঙিন মাছেও পারলেন না,
আসলে ফ্যামিলিগতভাবে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
তো তার মানে আমরা আপনাদের নিজেদের সমস্যা মনে করতে পারি। এখানে চাষে কোনো সমস্যা ছিল না, মানে আপনারা যে এই যে বিশাল এই প্রজেক্টে যে লস খাইছেন সেটা হচ্ছে আপনাদের নিজেদের সমস্যা ছিল, চাষে কেউ কোনো সমস্যা ছিল না। তাতে করে আমরা ধরেই নিতে পারি যে চাষ যেই করবে একটু জেনে বুঝে করলে আমার মনে হয় তাদের চাষে কোনো সমস্যা হবে না,
এখন সেটা আমি বলতে পারবো না, আসলে সেভাবে বলা খুব কঠিন ব্যাপার। যদিও আমি লস খাইছি, আর একজন আমি চাবো না যে আর একজন সফল হোক ওই বা লস খাক।
যেহেতু আপনি সফল হননি। আচ্ছা, আপনি যে এখানে মানে আমরা যা দেখতে পাচ্ছি এখানে আনুমানিক কত টাকা লস আসতে পারে?
Thirty five plus.
বা পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট করে যদি আপনার মানে পরিচালনাকারী ভালো না হয়,
প্রথম চান্স স্টার্টিংয়ে কই দিছিলাম, কই দিয়ে খাবার খাওয়াইতে খাওয়াইতে পারেনি, পরে শিং দিছিলাম, চার লাখ টাকা শিং ছিল।
চার লাখ টাকার
পরে বাজারজাত করার ঠিক এক মাস আগে শিংগুলো মারা গেল। এই হাউসটাই ছিল শিং।
মারা যাওয়ার কারণটা কি ছিল জানতে পেরেছেন?
মারা যাওয়ার কারণ ছিল আমাদের ওষুধটা ডোজটা বেশি পড়ে গেছিল।
তার মানে একটা শিক্ষা, একজন শিক্ষা বা একটা ট্রেনিং এর দরকার ছিল।
শিক্ষা না, আমাদের যে গার্ডটা গার্ডটা ছিল উনি ওষুধ মারার পরে আমাদের আরেকটা ভাই, মামার সেই ভাই, উনি আবার এসে ওষুধ মারছে পরে পরে তার জন্য এই ক্ষতিটা হয়েছে। ওষুধটা ওষুধের ডোজটা বেশি পড়ে গেছে।
এক কথায় বলতে যে কেউ যদি করতে চায় তো মোটামুটি একটু শিখবে, একটু মানে শিখে যদি কেউ করতে আসে যেন অবশ্যই কেউ যেন কোনো একটা শিক্ষা নিয়ে আসে,
হুট করে আসার কোনো দরকার নাই, প্রজেক্টে করতে হলে হুট করে না এসে শিখে বুঝে শুনে দেখে তারপরে আসে।
তাই না? আপনারা কি এই খামার করার আগে অন্য পাঁচটা ফার্মে ভিজিট করছিলেন?
অন্য পাঁচটা ফার্মে ভিজিট করছিলাম, বা আমি নিজেও মাছের সাথে জড়িত, আমি পুকুর আছে আমার তিন চারটে,
তা আপনার এক একটা হাউসই তো এখানে বিশাল এক পুকুরের মতো, পুকুরের ক্যাপাসিটিও তো করা যায়,
তা হইলেও সম্ভব হয়নি। মাঠের মাটির আর্দ্রতা আর্দ্রতা আর আপনার এই মানে ইসের খাবার একটা গুণগত মান আলাদা থাকে, মাটির একটা ইসের খাবার আলাদা তৈরি হয় প্রাকৃতিকভাবে, কিন্তু এখানে সেখানে হয় না।
তাই না? তো উজ্জ্বল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা অনেকে যারা মাছের সাথে অবগত আছেন তারা সবসময় জন্য জেনে বুঝে চাষ করবেন। এই দেখেন বিশাল প্রজেক্ট, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা লস খেয়েছে, বুঝতে পারছেন? এক একটা হাউস প্রায় বারো লক্ষ লিটারের এক একটা হাউস। দেখেন এই এক একটা হাউস বিশালভাবে ভেঙে পড়ে আছে। আর এই হাউসগুলোর কিন্তু অনেক উচ্চতা, এর উচ্চতা কতটুকু, এর উচ্চতা কতটুকু ছিল ভাই?
আট ফুট।
না, পাঁচ ফিট, পাঁচ ফিটের মতন হাইট। রঙিন মাছ করতে গেলে এত হাইট লাগে না।